সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ এমন নেতা চাইজে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজারা দুঃখ অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আল বাংলাদেশ ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ অন্ধ বধির তারা রে অন্ধ তারা ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহ পরকাল হবে শেষ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল বাংলাদেশ দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে আসলা ফ্যাসিস্ট বেশে চললে আইনাল কর কোরআনের চললে আইনাল কোরআনের তবে দেশটা চলবে বেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ কত রকম দেখা হলো সব কিছু তো দেখা শেষ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আপনারা কি চান কারা কারা চান হাত দেখতে চাই লিল্লাহি তাকবীর আল কোরআনের আলো আল হাদিসের আলো আমার নেতা তোমার নেতা নারায়ে আল্লাহ ওগো আমার ভাইরা আল্লাহর যদি এই জমিনে কায়েম হয় প্রতিটা মানুষ সুখে থাকবে আমি বলি স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেল আপনার এই গ্রামে যদি গ্রাম্য ডাক্তার থাকে আর কারো যদি কোনো রোগ হয় রোগ হওয়ার পরে যদি গ্রামের ডাক্তার ডাকে সে ওষুধ দেওয়ার পরেও যদি না কমে এই ডাক্তার কি ধরে রাখে না কি বলে যে অন্য জায়গায় নিয়ে যাও কথা কয় না বলে যে কেশবপুর নিয়ে যাও কেশবপুরের ডাক্তার যদি চিকিৎসা করে যদি দেখে যে না আমার দ্বারা সম্ভব না তাইলে বলে আমার দিয়ে হবে না তোমরা যশোরে নিয়ে যাও যশোরের ডাক্তারে যদি দেখে যে সিটি স্ক্যান মিসক্যান করলো আজকে যেমন এএনসিপির আর এক নেতা খুলনার নেতা সমন্বয়কারী উনিও গুলি খেয়েছে সিটি স্ক্যান করার পরে বলছে না নিরাপদ আছে তেমন একটা সম সমস্যা নাই আশঙ্কা মুক্ত আছে ও আমার ভাইয়েরা জানি না কোন কারণে গুলি খেয়েছে পত্রিকায় এসেছে অন্য খবর বললা পত্রিকার নিউজ হলো যে সে নাকি কোন তন্নি নামের কোন নারীর সাথে কোন বাড়িতে ছিল কি যেন ব্যবসা ট্যাবসা ইয়াবা টিয়াবা এইগুলো নিয়ে কেমনে কি হয়েছে না হয়ে সাল্লাহ ভালো জানে কারণ পুলিশ সকালে বলে এক কথা বিকেলে আবার আর একরকম হয় না হয় না এইজন্য এটা নির্ভরযোগ্য মনে করছি না কিন্তু আমরা মনে করি যদি কেউ অন্যায় করে এইভাবে রাজপথে গুলি করে হত্যা করা গুপ্ত হত্যা চালানো এইগুলো আমাদের দেশকে স্বস্তিতে থাকতে দিবে এইজন্য জন্য প্রতিটা মানুষের নিরাপত্তার দরকার আছে না নাই আমার ওসমান হাদি ভাই বলেছে আমরা শত্রুর জন্য ইনসাফ চাই বলেছে না বলে নাই বলেছে আমাদের শত্রুর জন্য আমরা নেই বিচার চাই আমাদের শত্রু যারা তাদের জন্য আমরা ইনসাফ চাই এই জন্য আমরা বলতে চাই এই এইভাবে বিপ্লবী তৈরি হবে আবার মারবেন আবার বিপ্লবী তৈরি হবে ওই তিতুমিরের বাসের কেল্লা ভেঙে মনে করেছিল যে এই বাসের কেল্লা ভাঙলাম তিতুমিরকে শহীদ করলাম আর মনে হয় কোন কেল্লা গড়ে উঠবে না কিন্তু যুগে যুগে বিপ্লবীরা কেল্লা তৈরি করেছে এবং আটা এই যে জুলাই আন্দোলনে দেখিয়ে দিয়েছে আমাদের এই কেল্লা গড়ার কাজ চলমান থাকবে ঠিক না ভাই তিতুমির কে শেষ করা গেছে কিন্তু তিতুমিরের উত্তর সুরিদের শেষ করা যায় যাই নাই ও আমার ভাইরা এমনি ভাবে যারা যায় করুক না কেন ইসলামকে মুছে দিতে পারবে না ওরা যদি মনে করে ইসলামকে মুছে দেবে বরং তারা ইতিহাস থেকে মুছে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরই ঝলক গেল পলকেরই ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ঠিক না ঠিক তারা চেয়েছিল আলেমদের ফাঁকা করে দেবে তারা চেয়েছিল দাড়িওয়ালা টুপিওয়ালাদের ফাঁকে করবে তারা চেয়েছিল মসজিদ ফাঁকা করবে মাদ্রাসা ফাঁকা করবে তাফসীর মাহফিল ফাঁকা করবে কিন্তু না না আমার আল্লাহ রবিন দাড়িওয়ালা টুপিওয়ালাদের হাতে আবার নেতৃত্ব দিয়েছে না দেয় নাই দিয়েছেন আর কাকা পোক্ত ভাবে আজ হোক কাল হোক দাড়িওয়ালা টুপিওয়ালারা আসবে